একজন জজ ছিলেন, আপনারা সবাই চেনেন, চেনেন? আমার সন্তান সাতাশ বারো বাইশ বছর সাত বছরে ব্যারিস্টার হয়েছে, সে লন্ডনে থাকে, ওর নাম ব্যারিস্টার লাবিব। হ্যাঁ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জ্যেষ্ঠ তারেক রহমান সাহেবের কন্যা জাইমা রহমান যেখান থেকে আইন বিষয়ে পাশ করেছেন, সেটার নাম হলো লন্ডনের অন্যতম বিখ্যাত একটা ইউনিভার্সিটি, কুইন মেরি ইউনিভার্সিটি। আমি গরিব মানুষ, আমি অ্যাডভোকেট আসলাম, আমার সন্তানও সেই জায়গা থেকে কিন্তু আপনার ব্যারিস্টারি ডিগ্রি নিয়েছে। তাহলে আমি গরিব মানুষ, আল্লাহ কিন্তু আমার একটা জায়গায়। তো জাইমা রহমানের সাথে পরিচয় করতে আমার ছেলের কোনো পরিচয় লাগবে? বলবো যে আপু আমি দুই বছরের জুনিয়র, আপনি যেখানে পড়াশোনা করছেন এটা বলে এলাম না, ঠিক আছে? তাহলে এই সম্মান আল্লাহ আমাকে দিচ্ছে না, পারিবারিক দিচ্ছে। আমার আরেকটা সন্তান আছে, তার নাম বিরল। এই ছাব্বিশ তারিখে সে ব্যারিস্টারি করতে বড় ভাইয়ের কাছে লন্ডনে যাচ্ছে, তার জন্য দোয়া করেন, ঠিক আছে? আমার একটা ছোটোখাটো বউ আছে, সেও master degree pass, four first class. আমাদের রাজবাড়ি যে গভর্নমেন্ট স্কুল ছিল, কলেজের শিক্ষক ছিল আফতাব মাস্টারের মেয়ে, বেড়াডাঙ্গা তিন নম্বরে বাড়ি, সেও একটা কলেজের শিক্ষক। আমি আইনজীবী। এটা হলো আমার পরিচয় এবং পারিবারিক পরিচয়, এবং আমি আপনাদের এই অঞ্চলের সন্তান, এটা হলো আমার সবচেয়ে বড় পরিচয়। তাহলে আমার পারিবারিক পরিচয়টা পাইলেন, পারিবারিক পরিচয়টা এটা দিলাম। সেটা হলো যে আমরা নিয়ে যে আপনি ভাববেন, সবাইকে নিয়ে তার এমপি হিসেবে ভাবা যায় না, যাবে তা আমি তো একটা জায়গা যেভাবে হোক আমি তো অর্জন করছি।
না।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি ছাত্রনেতা ছিলাম, এবং আমি এখন কৃষক দলের সেন্ট্রাল কমিটির ভাইস প্রেসিডেন্ট। এটা কি এমনি এমনি আসছে? অর্জন করতে হয়েছে। আমি আইনজীবী ফোরামের একজন নেতা এবং আপনাদের রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। তাহলে আপনারা যারা নিয়ে স্বপ্ন দেখেন, সে কি একেবারেই একেবারেই খেলনা জিনিস? খেলনা জিনিস? ভয় পাবেন না, ভয় পাবেন না, আমি আপনাদের সাথে আছি, এরা আপনাদের সাথে আছে। দুই নম্বরে আমার এখানে কিভাবে আসা, আপনারা জানেন যে দুই হাজার সালে আমাদের সাবেক এমপি সাহেব উনি বিএনপিতে যোগদান করেন। কত সালে? দুই হাজার সালে উনি যোগদান করেছিলেন। তখন আমি জজ কোর্টে, এখন তো হাইকোর্টে, তখন আমি জজ কোর্টে প্র্যাকটিস করি। উনি আমাকে ডাকলেন, ডেকে তিন চারবার কথা বললেন যে আমরা তোমাদের দলে যোগদান, কাদের দলে? আমাদের দলে যোগদান করতে চায়, একটু সাহায্য দরকার। কেন সাহায্য দরকার? খালেক সাহেব এবং তার বাহিনী, এই যে লাল টাল, এই বাহিনী নাকি খুব খারাপ লোক, এখানে এখানে দেখে একটু ভয় টয় পাইতো, হ্যাঁ ভয় টয় পাইতো, শেল্টার দরকার। আমরা আমি আমি তো যেহেতু আমি রাজবাড়ি, আমি আসলে এখানে পড়াশোনা করে খানকার থেকে পড়াশোনা করে আমি তো চলে গেছি ঝিনাইদহ, ঝিনাইদহকে আমি ঢাকা ইউনিভার্সিটি চলে গেছি। আসলে রাজবাড়ির সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল না, কিন্তু ওই সাবেক নেতারে আমরা একটা সহি একজন আপাদমস্তক রাজনীতিবিদ হিসেবে চিনতাম, সৎ দক্ষ ইমানদার মানুষ হিসেবে চিনতাম। তো দেখলাম যে দেশনেত্রী বেগম মতময় মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া চান, ঠিক আছে। কিন্তু দুই হাজার সালে উনি জয়েন করলো কিন্তু আমার নেতৃত্বে ঢাকাতে। কোথায়, কার নেতৃত্বে? আপনাদের এই সন্তান, আপনাদের অঞ্চলের এই সন্তানের নেতৃত্বে সেদিন ঢাকাতে আমার নেতৃত্বে কিন্তু জয়েন করেছে। অনেকে সাক্ষী আছে, তার মধ্যে আমাদের শাহিন, ছোট ভাই শাহিন ছিল, এই ইসলাম ছিল, অনেকেই ছিল। দশ দশ বারোটা গাড়ি নিয়ে এসে গেল। বাধ্যবাধে আমি একটা জায়গায় খাবার ব্যবস্থা করছিলাম, ওখান থেকে খাবার দিলাম, খাবার নিয়ে তাকে আমরা মিন্টু হোটেলে নিয়ে গেলাম এবং তাকে সে যোগদান করলো। সেই থেকে আমার পথ চলা লোকাল বিএনপি, লোকাল বিএনপিতে করতে আসবো আমি জীবনে কোনদিন ভাবিনি। সৃষ্টিকর্তা আমার মুসলমান না, মুসলমান তো সৃষ্টিকর্তা যার যে ভাগ্যে রাখে তার বাড়িতে আর যেতে পারবে না।
না।
আমি সবসময় একটা কথা বলি, জীবনে খুব পাপ করছিলাম, কঠিন পাপ করছিলাম, যে কারণে আমার সৃষ্টিকর্তা আমাকে এত কষ্ট দিচ্ছে। কষ্ট মানে এই বউ বাচ্চা রয়েছে ওখানে, আমার ছেলে চলে যাবে ছাব্বিশ তারিখে বিদেশে, আর আমি মিটিং করতেছি কার সাথে? আপনাদের সাথে। সন্তানের একটু সময় দেওয়া দরকার না?
অবশ্যই।
সন্তানের পাশে থাকা দরকার না?
অবশ্যই।
সন্তানের কে বঞ্চিত করে আপনাদের যাচ্ছে, কারণ পাপ, একটা পাপ মনে করতে পাপ করছে, যে কারণে আল্লাহ আসতে দিচ্ছে। অথবা সৃষ্টিকর্তা আমার বিশেষ কোনো সম্মান দিবেন, যে কারণে দিয়ে আমার এই কষ্টটা করাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
ক্লিয়ার?
আসলাম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
এখন আল্লাহ কি রাখছেন ভাগ্যে জানি না, তবে একটা কথা বলি আপনাদের কাছে, দলের কাছে আমার অনেক কিছু পাওনা হয়ে গেছে। আমি যেমন দলের কাছে ঋণী, দল কম বেশি আমার কাছে ঋণী। এই ওয়ান ইলেভেন, সেই ওয়ান ইলেভেন যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে মাথা ভাঙা দেখেন না, একটু সুস্থ দিন দেখছেন না, আমাদের মন একটু ভালো, দুই তিনটা কারণে মন ভালো। আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার কোনো চিকিৎসার ব্যবস্থা করেছিলেন ফ্যাসিস্ট সরকার?
না।
চিকিৎসা মানুষের মৌলিক অধিকারের মধ্যে একটা, সেটা সে পেয়েছে।
না।
দেখেন আল্লাহর কি ভাগ্য, ওই মহিলা, ওই যে ওই মহিলা, উনি কিন্তু ওই এই যে মাল টানা একটা হেলিকপ্টারের ভিতরে কিন্তু উনি ওখানে চলে গেছেন, ওইখানে ওই পাশে, ওই দেশে, ওই পাশে আর আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার কাতারের আমির তার একটা অ্যাম্বুলেন্স করে, এয়ার অ্যাম্বুলেন্স করে, যে অ্যাম্বুলেন্স এতটা আধুনিক যে ওখানে ওপেন হার্ট সার্জারি, ওখানে আইসিইউ, এমন কোনো আধুনিক সুযোগ সুবিধা নাই অ্যাম্বুলেন্স। সেই কাতারের আমির তার সেই বিশেষ বিমানে, তার বিশেষ বিমান অ্যাম্বুলেন্সে করে কিন্তু তাকে লন্ডন নিয়ে গেছে। লন্ডনে কোথায় ট্রিটমেন্ট করছেন? যে লন্ডনের রানী এলিজাবেথের নাম শুনেছেন? সেই লন্ডন, বিখ্যাত লন্ডন ক্লিনিকে সে কিন্তু চিকিৎসা নিচ্ছে। এটা ভাগ্য না? এটা বিধাতার একটা লিখন না? সম্মান কে দেয়? আল্লাহ। কেড়ে নেয় কে? আল্লাহ। দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। সেজন্য আমাদের মনটাকে একটু ভালো। সেই যে পুত্র তার মাকে সাত বছর একটু শুয়ে দেখতে পান না, যে মার জন্য দেখেন না যে কি সুন্দর নিজের হাতে রান্না করে টিফিন কিনে খেয়ে বানিয়ে দেখেন না? আমাদের মনটা ভালো। খুব শীঘ্র, খুব শীঘ্র আমাদের মমতা মেয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে আসবেন ইনশাল্লাহ। আমাদের মন আর একটু ভালো, সেটা হলো আগামী উনিশ তারিখ, উনিশ তারিখ বিএনপি, বিএনপি হলো রাজ এদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সর্ববৃহৎ দল। বারবার দল এই দেশের মানুষ ভোট দিয়ে ক্ষমতা এনেছে। ভোট চুরি করে ক্ষমতা এসেছে? দিনের ভোট রাতে ভোট দিয়ে এসেছে? বিনা ভোটে এসেছে? জনগণের ভোটে ম্যান্ডেটে যে দল তিন তিনবার এই রাষ্ট্র ক্ষমতা কিন্তু ছিল, সেই দল, সেই দল আপনারা করেন, সেই দল আমরা করি। আমরা গর্ববোধ হয় না আপনাদের? চোরের দল, এটা চোরের দল না। দেখেন লক্ষ লক্ষ আঠাশ লক্ষ কোটি টাকা এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দল এদেশ থেকে পাচার করে, আঠাশ লক্ষ কোটি টাকা। দেশে আছে কিছু? কিছু নেই। কিন্তু আমি বক্তব্য অন্যদিকে যাচ্ছি, ওদিকে যাবো না, আমি রাজনৈতিক বক্তব্য দেবো না, আমি এলাকা বক্তব্য দেবো। মনটা ভালো। উনিশ তারিখে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক।